দেখছো না ভিডিও করার আগে তোমার কাছে তোমার আমি দিয়ে দিব। আমি এই তুই দেখেছিস? এখানে রাখ, এখানে থাকো। হ্যাঁ, এখানে দাঁড়া, এখানে থাকো।
এই যে এই যে এইভাবে দেন, দেখেন ভালো আছে।
ওই রডে মাথা লেজ দিয়ে আরাম করে টাকা আছে।
এ বাচ্চা কাচ্চা ধরে খাবে।
জুলাই এরকম ভালো লাগবে, চল। ওকে বাঁচিয়ে ওই চলে যাইবো, পারবে কেন? এই এই বিরল সাপ, একে বাঁচতে পারবে না। এই কামড় নাকি বিষ আছে নাকি? তাই হ্যাঁ, বিক্রি করলে কোন দশ বিক্রি করা যাবে। তাই হ্যাঁ, খালি কামড় না তো। আরে হাই তোমার বাড়ছে সাপ।
বাবা, কি সাপ এটা!
অত অত বের করতে আসে, বের বের করে ধরে রেখে দেবো। কামড়াবে না, ভাই, গাড়ি আগে দাও।
গাড়ি পেছালে তো বেরিয়ে যায় ও। ওই দেখো নিচে, চাকার নিচে।
কামড়াবে না, কামড়াবে ভয়, কামড়াবে না। এগুলো বিষ আছে নাকি?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ojgor সাপ, ওই দেখো।
এই মাথাটাকে মারকে মারিস মারিস নে। মারে ধরে নিয়ে যাবো।
ওই দেখো, পালাইলো পালাইলো।
মাঠে গিয়েছিলাম ধান কাটতে। তো ধান কাটতে গিয়ে প্রথমে ড্রাইভার দেখে যে একটা সাপ, আমরা মনে করি হয়তো অন্য কোনো সাপ। তারপর ড্রাইভার পরবর্তীতে এসে যখন দেখে সাপ দেখলাম, দেখার পর ড্রাইভারকে বললাম গায়ে থামান। গায়ে থামানোর পর ও ভাবছিল যে অন্য কোনো সাপ হবে, দাঁড়ার সাপ বা অন্য সাপ। পরে আমি দেখলাম যে না, এটা ojgor সাপ। সবাইকে নিষেধ করলাম যে মারার দরকার না, আমি সাপটা ধরি। তো পরবর্তীতে আমি যখন গেলাম ধরতে, এক হাত দিয়ে টানার চেষ্টা করলাম, কিন্তু আসলো না। যখন না আসলো পরবর্তীতে সাপের মাথা দিক বের হলো। ওই সময় যে আমি বাস্তা ধরলাম মাথার মুখ দিয়ে, মুখ দেওয়ার পর ওই সাপ আস্তে আস্তে বাস্তা ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর ওখান থেকে নিয়ে আসলাম বাসায়। নিয়ে এসে মানুষজন দেখতে চাচ্ছিল, দেখাচ্ছিলাম। তো পরবর্তীতে কয়েকবার দেখানোর পর ওই সাপ মাথা উঁচু ছিল, বাস্তা ফাঁকো দেখা থেকে ওই সাপ তখন আমার এখানে একটু কামড় দেয়। তো পরবর্তীতে হসপিটাল যাই, যে ডাক্তার দেখাই, দেখানোর পর ডাক্তার বলে যে না, কোনো সমস্যা নাই, ojgor সাপের বিষ হয় না। ওরা কিছু দুটা ইঞ্জেকশন দিল টিটেনাসের, আর কিছু ওষুধ লিখলো, এতটুকুই।
সাপটা পয়লা তো গাড়ির তলে ছিল, ধান কাটা গাড়ির তলে। তারপরে সাপটা সাদ্দাম ভাই দেখেছি, তারপর আমরা একসাথে গিয়ে পয়লা হাত দিয়ে টেনে বের করা হয়েছে। তারপরে চিকচিকের বাস্তা দিয়ে ফাঁক করে ধরে হাত দিয়ে ঢুকে তো পারি না সেই।